বিশ্ব পরিবেশ দিবসে সোনারপুর ব্লকের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, উদ্বোধন হলো প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রের। কালিকাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নাটাগাছিতে গড়ে উঠল এই কেন্দ্র, যা এই ব্লকের মধ্যে প্রথম। শুধু সোনারপুর নয়, পাশাপাশি জয়নগর এক ও জয়নগর দুই নম্বর ব্লকের প্লাস্টিক বর্জ্যও এখানে প্রক্রিয়াকরণ করা হবে। এই কেন্দ্রের উদ্বোধনে উপস্থিত ছিলেন বারুইপুর মহকুমার মহকুমা শাসক চিত্রদীপ সেন, সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র ও সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম, সোনারপুর ব্লকের বিডিও সিঞ্জিনী সেনগুপ্ত।
আজকে পঁচিশে জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের বারুইপুর সাব ডিভিশন সমস্ত ব্লকেই আমরা চেষ্টা করছি একটা করে হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট অথবা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটাকে ইনোগ্রেট করতে। এখানে সোনারপুরে সোনারপুর ব্লকের বিডিও আছেন, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির প্রধান, সবাই মিলে ঐকান্তিক প্রচেষ্টায় এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটা চালু করতে পেরেছেন। এটার জয়নগর ওয়ান টু এই দুটো ব্লককেও এর মধ্যে ইনকর্পোরেট করা হয়েছে, মানে ওখানে যে প্লাস্টিকগুলো জেনারেট হবে সবটা এখানে আসবে, সোনারপুর, জয়নগর ওয়ান এবং জয়নগর টু। আনার পর এখানে এই প্লাস্টিকটাকে প্রসেস করা হবে, রিসাইকেল করা হবে, করে এটা আর্থিকভাবে যাতে লাভবান করা যায় সেই পারপাসে ব্যবহার করা হবে। পরিবেশে প্লাস্টিক এত বেড়ে গেছে, এটাকে রিসাইকেল না করলে আমাদের পক্ষে কিন্তু এরপর সভ্যতার একটা সংকট দেখা দেবে। তার উদ্দেশ্যেই এই ব্যাপারটা আমরা খুব হোলিস্টিক একটা অ্যাপ্রোচ নিয়ে এই কাজটায় আমরা নেমেছি।
এদিন বিধায়িকা ফিরদৌসি বেগম বলেন,
সোনারপুর ব্লক সোনারপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কালিকাপুর অঞ্চলের মধ্যেই আমাদের এই প্লাস্টিক প্রক্রিয়াকরণ, প্লাস্টিকের বিভিন্ন জিনিস যেগুলো ফেলার সামগ্রিক যেগুলো, সেগুলো একটা প্রক্রিয়াকরণ তার একটা ইউনিট এটা এখানে তৈরি হলো। তো এই যে প্লাস্টিকগুলো থেকে বিভিন্ন রিসাইক্লিং করে তার বিভিন্ন জিনিসপত্র যে তৈরি করা যায় তার একটা উদ্যোগ নেওয়া হয়েছে এখানে। তো আমরা তার সাধুবাদ জানাই এবং আমরা চাইবো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প, বিভিন্ন উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন এবং এই প্লাস্টিক গলিয়ে পিচের সাথে ব্যবহার করে রাস্তার কাজ, রাস্তাকেও ডেভেলপ করা, তাতেও ব্যবহার করা এবং প্লাস্টিক যাতে এদিক ওদিক করে মানে এলাকার নিকাশি নালা যেভাবে নষ্ট করে দিচ্ছে সেইগুলো থেকেও বিরত রাখার জন্য সুন্দর করে প্লাস্টিককে একটা জায়গায় সঞ্চয় করে যাতে প্লাস্টিকটাকে রিসাইক্লিং করে তাহলে ব্যবহার করা যায়, যে প্লাস্টিক পাচ্ছে সেই প্লাস্টিক যথাযথ না ফেলে একটা জায়গায় ব্যবহার করা যায়, সেই উদ্যোগ নেওয়া এটা এই সরকারের আমলেই সম্ভব। তাই বিভিন্ন জায়গায় হচ্ছে, পার্সোনালি কেউ কেউ করছে, কিন্তু সরকারের পক্ষ থেকেও এই উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলো পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে আমাদের সোনারপুর অঞ্চলে এই একটা ইউনিট হচ্ছে এবং সোনারপুর ব্লকের উদ্যোগে আরো অনেকগুলো জায়গাতেই মানে এই প্লাস্টিক বর্জন মানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপরে অনেকগুলো প্রজেক্ট নেওয়া আছে, একটা একটা করে তার কাজ হচ্ছে। কিছু কিছু জায়গায় কিছু রকম কাজের মানে একটু আগে পরে মানে জমি সমস্যা সব মিলিয়েই আর কি একটু দেরি হচ্ছে, কিন্তু সব জায়গাতেই এরকম কাজ হবে। আজকে সোনা আমাদের কালিকাপুর তারা প্রথম দেখিয়ে দিল এই কাজটা করে। আমাদের এখানে পঞ্চায়েতের সদস্য সমিতির সভাপতি সহ আমাদের লাভলি এখানে আছে, তার উদ্যোগেই আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ওই অঞ্চলেরই বিধায়ক। বিভিন্ন উন্নয়নের সাথে সাথে এটা একটা ভালো উন্নয়ন আমরা মনে করি। এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের সবাই যৌথভাবে আসুন, প্লাস্টিক যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট একটা জায়গায় ফেলে যাতে সেটাকে আবার ব্যবহার উপযোগী করা যায় সেই জায়গায় আমরা আসি সবাই মিলে।
প্রায় তেইশ কাঠা জমির উপর গড়ে ওঠা এই প্রকল্পে কাজ করছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। প্রথম ধাপে পরিকাঠামো নির্মাণ এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনার জন্য বরাদ্দ হয়েছে প্রায় ষোলো লক্ষ টাকা। সম্পূর্ণ কেন্দ্রটি গড়ে তুলতে আনুমানিক বত্রিশ লক্ষ টাকার প্রয়োজন হবে বলে জানা গেছে। কেন্দ্রটি চালু হলে বৃহত্তর এলাকার প্লাস্টিক বর্জ্যকে পুনঃপ্রক্রিয়াকরণ করে পরিবেশকে রক্ষা করা সম্ভব হবে। এদিন বিধায়িকা লাভলি মৈত্র বলেন,
খুবই ভালো আছে পরিবেশ দিবস এরকম একটা উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের আহ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সোনারপুর ব্লকে প্রথম এই প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়াকরণের আজকে যে শুভ উদ্বোধন হলো, আমরা সবাই আছি। ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত সরকারি আধিকারিকদের এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাই এখানে আছেন, এসডিও, বিডিও সবার, আমাদের সোনারপুর উত্তরের এমএলএ আছে, সবার যৌথ উদ্যোগে সহযোগিতায় একটা সুন্দর উদ্যোগ নেওয়া হলো যাতে আমাদের পরিবেশকে আমরা বাঁচাতে পারি, দূষিত না করতে পারি এবং প্লাস্টিক যেগুলো আমরা যেখানে সেখানে ফেলি, পরিবেশকে দূষিত করি, সেইগুলো কে নিয়ে এসে নির্দিষ্ট জায়গায় দিয়ে সেটাকে প্রক্রিয়া করে আবার নতুন করে সেটা কিছু তৈরি করা সেটা দিয়ে। এবং আমার মনে হয় যে আজকে পরিবেশ দিবসের দিনে মানুষকে সবার আগে সচেতন হতে হবে, এই অঙ্গীকার করতে হবে যে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করব, ভালো রাখবো, দূষিত করব। মানুষ যদি সচেতন না হয় তাহলে যতই উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকার নিক সেটা কিন্তু ফলপ্রসূ হবে না। মানুষ যদি সচেতন হয় তাহলে আমাদের এই উদ্যোগটা কিন্তু সার্থক।
সরকারি উদ্যোগে প্লাস্টিক সংগ্রহণের পাশাপাশি সাধারণ মানুষকেও এতে অংশগ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। অনেকেই নিজেদের উদ্যোগে প্লাস্টিক সংগ্রহ করে কেন্দ্রে জমা দেওয়ার আগ্রহ দেখিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, তেমনই স্থানীয় মহিলাদের কর্মসংস্থানও তৈরি হবে। পরিবেশ সচেতনতা এবং জীবিকার এক সুন্দর মেলবন্ধন ঘটল এই কেন্দ্রের মাধ্যমে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, সোনারপুর বার্তা।